ঢুকুঢুকুর পর উন্মত্তদের তাণ্ডবের খবর মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে উঠে আসে। অভিযোগের ভিত্তিতে ব্যবস্থাও নেয় পুলিশ। এবার আসানসোলে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটনাস্থল আসানসোল উত্তর থানার অন্তর্গত সৃষ্টিনগরের একটা মল। বেশ কিছুদিন আগেই ওই মলে ক্রেতাদের সঙ্গে মারামারির ঘটনা ঘটে বলে অভিযোগ, আর সেই ঘটনা ধরাও পড়ে CCTV-তে। এলাকায় বাড়ানো হয় পুলিশের টহল। বুধবার সন্ধ্যেতেও কন্যাপুর ফাঁড়ির আইসির নেতৃত্বে একটা বিশেষ অভিযান চালানো হয় ওই মহল এবং সংলগ্ন এলাকায়। অভিযানে মলের ভেতরে এবং সংলগ্ন এলাকায় একাধিক অসামাজিক ব্যক্তিকে খারাপ জিনিস সেবনরত অবস্থায় হাতে নাতে পাকড়াও করা হয়। অভিযানে আইসি নিজে উপস্থিত ছিলেন এবং মলের চারপাশে সন্দেহভাজন যুবকদের জিজ্ঞাসাবাদ করেন। পুলিশ সূত্রে খবর, স্থানীয় দোকানদার এবং বাসিন্দাদের একাধিক অভিযোগের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়েছে। এলাকাবাসীর দাবি ছিল, দীর্ঘদিন ধরেই মলের ভেতরে খারাপ জিনিস সেবনের আসর বসছে, তৈরি হচ্ছে আতঙ্কের পরিবেশ, মহিলারাও আতঙ্কে থাকতেন বলে অভিযোগ। এই অভিযানের পর থেকে ওই মল চত্বর এবং আশপাশের এলাকায় পুলিশের টহলদারি আরও জোরদার করা হয়েছে। পাশাপাশি সাদা পোশাকে পুলিশও নজরদারি চালাবে বলে জানা গিয়েছে। পুলিশের এই পদক্ষেপে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এলাকার সাধারণ মানুষ। এই বিষয়ে মলের এক আধিকারিক বিনয় চৌধুরী বলেন, আইন শৃঙ্খলা সংক্রান্ত কিছু ঘটনা ঘটছিল, পুলিশ নিজেদের কাজ করেছে। এখানে যাতে পুলিশের স্থায়ী পোস্টিং থাকে তা নিশ্চিত করার চেষ্টা হচ্ছে। এখানে একটা পুলিশ কিয়স্ক করা হচ্ছে। কি বলছেন মলের আধিকারিক বিনয় চৌধুরী, শুনবো।
थोड़ा सा ज़रा प्रॉब्लम हो रहा था हमारे यहाँ पे लॉ एंड ऑर्डर का ज़रा इश्यूज छोटे मोटे आ रहे थे। जैसे कुछ लोग यहाँ पे जो सेंट्रल पार्क है वहाँ पे या कुछ नशे वशे का काम एक्टिविटी कर रहे थे, तो इसके लिए पुलिस ने अपनी उचित कार्रवाई की है। और इस तरह का न्यूसेंस सोसाइटी में किसी को भी पसंद नहीं आता, because काफ़ी सारी फैमिलीज आती हैं मॉल में जो थोड़ा इस सब की एक्टिविटी से अनसेफ फील करती हैं। तो पुलिस की ओर से सराहनीय कदम है बहुत ही, और इसके लिए हम लोग इंश्योर कर रहे हैं कि पुलिस का परमानेंट एक पोस्टिंग यहाँ पे रहे, ताकि एक लोगों में भी लॉ एंड ऑर्डर की मेंटेन करने की एक बनी रहे सबके अंदर। और हम लोग इसके लिए कियोस्क भी बना रहे हैं यहाँ पे पुलिस का, जस्ट मॉल के सामने में ही, ताकि परमानेंट पुलिस वहाँ पे बैठी रहेगी। कोई किसी भी जो कस्टमर्स यहाँ मॉल में आते हैं उन्हें कभी कोई इशू होता है या कोई प्रॉब्लम होती है या कोई भी इंसिडेंट ऐसा कुछ होता है तो इमीडिएटली एक्शन लिया जा सके उस पर।
2 दिन पहले देखा गया मॉल में रात के समय पूरा झमेला, मारपीट।
देखिए, अभी कई तरह के लड़के आते हैं, कई तरह के लोग आते हैं, आपस में इन लोग का कुछ डिस्प्यूट रहते हैं, कुछ झगड़ा हो जाए तो किसी का, तो इस तरह की एक्टिविटी मेरे ख्याल से अगर हम लोग जो इसी के मद्देनज़र हमने वो पुलिस का कियोस्क रखा है यहाँ पे सामने बनाया है एक, जिससे कि क्या होगा कि कम से कम एटलीस्ट इमीडिएटली पुलिस की टीम वहाँ पहुँच के उस चीज़ों को डिफ्यूज़ कर सकेगी। तो ये ऑलरेडी हमने एक्शन लिया हुआ है इसके ऊपर, और पुलिस की तरफ से भी पूरा सहयोग हमको मिल रहा है इसमें कंट्रोल करने के लिए।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখবো এবার।
আসানসোলের সৃষ্টিনগর, আর এই সৃষ্টিনগর মধ্যে রয়েছে মল, যেখানে প্রচুর মানুষ এইখানে শপিং করতে আসেন। এইখানে হাজার হাজার মানুষ প্রত্যেক দিনেই শপিং করেন। সাথে এই এলাকা পশ এলাকা হিসাবে পরিচিত, যেখানে এলাকা সমাজের বেশ কিছু মানুষ এইখানে বসবাস করেন। আর এই যে সেন্ট্রাম মল যে এলাকা রয়েছে, এখন নেশার করার যুবকদের আড্ডার জায়গা হয়ে দাঁড়িয়েছিল। আর কিছুদিন একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গেছে যে বেশ কিছু যুবক নিজেদের মধ্যে মারপিট করছে, আর এই পরিস্থিতি এত উত্তপ্ত হয়ে যায় যে বেশ কিছু লোকের মাথাও ফেটে যায়। তারপরে পুলিশ যে আসানসোল উত্তর থানার যে কন্যাপুর ফাঁড়ি রয়েছে, ওখানে ঘটনাস্থলে পৌঁছে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। আর এই ঘটনা পর থেকে যে মল অথরিটি রয়েছেন বা রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের এলাকারা অভিযোগ তুলেছিলেন, তারপরে আমরা দেখছি যে পুলিশ এইখানে লাগাতার অভিযান শুরু করেছে। পুলিশ এইখানে অভিযান চালিয়ে যে মলের যে পার্ক এলাকা রয়েছে, এই পার্কের মধ্যে যে বলা হচ্ছিল যে এইখানে নেশার আড্ডা চলছে, পুলিশ এই পার্ক এলাকাতে রেড করে বেশ কিছু যুবককে বোতল সঙ্গে তাদেরকে গ্রেপ্তার করে কন্যাপুর ফাঁড়ি নিয়ে যায়। আর পুলিশ পক্ষ থেকে যে জানানো হয়েছে যে এই রকম অভিযান তাদের চলতে থাকবে। কিন্তু আমরা কথা বলেছিলাম বিনয় চৌধুরী, যে এখানে হেড অফ the project রয়েছেন এই মলের, তিনি বলছেন যে এই যে পুলিশের যে উদ্যোগ রয়েছে সেটাকে তারা সাধুবাদ জানাচ্ছেন। এইরকম তিনি আরও বলছেন যে এইখানে পুলিশ ডিপ্লয় থাকে, কিন্তু মল অথরিটি পক্ষ থেকে এইখানে একটা কিওসক তৈরি করে দেওয়া হবে, কিওসকতে পুলিশ এইখানে পার্মানেন্ট বসবে, এরকম ব্যবস্থা তারা করে দেবেন। সাথে সাথে যে বলা হচ্ছে যে পুলিশ কাছে তারা আগ্রহ করবেন যে এইখানে একটা পার্মানেন্ট এরকম পুলিশ নাকা পয়েন্ট থাকুক, যেখানে যেহেতু একটা মল রয়েছে, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স রয়েছে, আর এইরকম এখানে হাজার হাজার মানুষ আসেন, এইখানে যে মানুষ এখানে শপিং করতে আসেন তাদের কাছে একটা ভালো বার্তা যাক, এরকম নেশাতে যদি লোক মানুষরা ঘুরবেন তো অবশ্যই একটা খারাপ মেসেজ যাবে। সে কারণে তার যে বক্তব্য রয়েছে যে পুলিশ একটা পার্মানেন্ট ডিপ্লয়মেন্ট এখানে থাকুক, তাদের থাকার জন্য তারা ব্যবস্থাও করবেন। আর এই যে অবশ্যই যে এই রেড হয়েছে, তারপর এখানে রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে যারা থাকেন তারাও এই পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আমরা জানি যে আসানসোলের যে সৃষ্টিনগর, এই সেন্ট্রাম মল, এই সেন্ট্রাম মল সবথেকে পশ এলাকা হিসাবে পরিচিত রয়েছে। এইখানে নিজেই আসানসোলের মেয়র যে রয়েছেন বিধান উপাধ্যায়, তিনিও এই মলেই থাকে, মলের যে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স থাকে যেটা রয়েছে সেইখানে থাকেন। এছাড়াও বেশ কিছু যে সমাজের যে ভালো মানুষরা রয়েছেন এই কমপ্লেক্সের মধ্যে থাকেন। আর এইখানে নেশার আড্ডা, এটা একটা সবথেকে বড় সিকিউরিটির যে প্রশ্ন থেকেও যদি আমরা দেখি যে এটা একটা বড় প্রশ্ন হয়ে উঠছিল। আর সেটাকে মাথা রেখেই আমরা দেখছি যে আসানসোল উত্তর থানা পুলিশ এইটার বিরুদ্ধে একটা অভিযানে নেমেছে। আর তারা বলছে যে আগামী দিন এইরকম অভিযান আগামী দিনেও চলবে, আর নেশার আড্ডা কোনো রকম এখানে চলতে দেওয়া যাবে না।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঢুকুঢুকুর পর উন্মত্তদের তাণ্ডবের খবর মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে উঠে আসে। অভিযোগের ভিত্তিতে ব্যবস্থাও নেয় পুলিশ। এবার আসানসোলে ঘটে গেল এই চাঞ্চল্যকর ঘটনা। ঘটনাস্থল আসানসোল উত্তর থানার অন্তর্গত সৃষ্টিনগরের একটা মল। কিছুদিন আগে ওই মলে ক্রেতাদের সঙ্গে মারামারির ঘটনা ঘটে বলে অভিযোগ, আর সেই ঘটনা ধরাও পড়ে সিসিটিভিতে। এলাকায় বাড়ানো হয়েছে পুলিশের টহল। বুধবার সন্ধ্যাতেও কন্যাপুর ফাঁড়ির আইবির নেতৃত্বে একটা বিশেষ অভিযান চালানো হয় ওই মহল এবং সংলগ্ন এলাকায়। অভিযানে মলের ভেতরে এবং সংলগ্ন এলাকায় একাধিক অসামাজিক ব্যক্তিকে খারাপ জিনিস সেবনরত অবস্থায় হাতে নাতে পাকড়াও করা হয়। অভিযানে আইসি নিজে উপস্থিত ছিলেন এবং মলের চারপাশে সন্দেহভাজন যুবকদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ সূত্রে খবর, স্থানীয় দোকানদার এবং বাসিন্দাদের একাধিক অভিযোগের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। এলাকাবাসীর দাবি ছিল, দীর্ঘদিন ধরেই মলের ভেতরে খারাপ জিনিস সেবনের আসর বসছে, তৈরি হচ্ছে আতঙ্কের পরিবেশ। মহিলারাও আতঙ্কে থাকতেন বলে অভিযোগ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।